তিনশো ফুট আলা এখন আর তাই তৈব, এখন ঠান্ডা পড়ছে, এখন আলা বাড়িতে হইব। হ্যাঁ না না সামনে, একটু সামনে। কি গরো কি মানুষ নাই?
কই গেছ?
আমি গেছি গে,
তারা।
আমি গরো গেছি, কইছি তোর মাইলে ই করিস কইস, আমি যদি যাওয়ার আগে তোর মায়ে নাই। টাকা তো বাংতি, টাকা তো লাগাইতেছেন, লাগান গাছগুলাকে দে ই করে দিয়ে একটু গোড়া ইয়ে দেন ইসমাইল মা, আটু ডাবায় দেন। হ্যাঁ নাহলে বৃষ্টি ইয়ে যাব, নিয়ে যাব ওরালা ঠিকা দিয়ে দেন যাব না। আমি এনো
বলছিলা।
না। হ্যাঁ কাশপিয়া, এ কাপড় চাপড় চেঞ্জ করে পরে অন্য কাপড় পরে পাইবে হ্যাঁ আমি খেলে যেমন সইয়া থুইছে। এই এ খেলোয়াড়রা এটা না হুন না। এই সারা, এই কেডা চামড়ার জুতা পিন্দাইছে কেডা? ওই যে লয়ে গেছে গা, ওই যে কুত্তা লয়ে গেছে গা, কুত্তায় কুত্তায় লয়ে গেছে গা জুতা। যা আলিঙ্গরে পোলা খাইছে। ওই যে নিচে আমি দম ই দেওয়া না, নিচে ফালাইছে আবার লয়ে যাবো গা। জালা বল খেল। ওই যে আমরা নিচে ফালাইছে, নিচে তো লন দেখা আবার লয়ে গেছে গা, নিল কুত্তায় ফালাই দি আবার কুত্তায় জুতা খেল। আমি দিই না দিলে লয়ে গেল, গেলে দেখা আসেনি। এই তো ওরা খেলে জায়গাটা আন্দা আড়নে যায় না, এন্দা কত সুন্দর সমান। তো বন্ধুরা এই যে বালুর চর দিয়ে চলে যাচ্ছি একটু ঘুরতে। ঘুরতে যাই না, একটা জিনিস খুঁজতে যাইতেছি, আর তার সাথে হালকা পাতলা কিছু কেনাকাটা করবো, তো এই জন্য সন্ধ্যাবেলা বের হইতাছি। তো যাই হোক বের হইছি বালুর চর এসে দিই এই কুত্তা ই লয়ে যেতেছে গা জুতা, জুতা কুত্তার জন্য জুতা রাখতেই পারি না, গেটের ভিতরও রাখো, যদি গেট একটু খোলা পায় তাহলে ঢুকিয়ে নিয়ে যায়। তো এই হলো অবস্থা, কুকুরের যন্ত্রণায় পাগল হয়ে গেছি। তো এখন এই দিকে তিনশো ফুট দিয়ে যাবো, দেখি গাড়ি পাই কিনা। এদিক দিয়ে পাতালে, আমার বাড়ির থেকে এই যে পাতালে একদম তিনশো ফুট কাছে। আর আগে তো সাঁকু দিয়ে যাইতাম, এখন সাঁকু দিয়ে যাওয়া লাগে না, এখন এদিক দিয়ে যাওয়া যায়।
মাথার দেখুন অবস্থা চুলের। এই তিনশো ফুট দাঁড়াইলে বিপদ বরণ লাগে, দাঁড়ায় থামন লাগে। ওই ওই রুটও গেলে আবার ডুমনি বাজারও গেলে আবার ই নেই, সমস্যা নেই, যাই অটো পাওয়া যায়। না গোলসার যেটা দেখছি মনে করেন এটা অনেকই মজবুত, এটা গোল গোলসার। আর আপনার যে দাম বলেন দামের সাথে তো ওইটা ওইটি মনে করি ভালো।
কোনটা? তাহলে আমি বাইশ হাজার টাকা চাইলে ফার্স্টে যেতে পারি, এখন আর চাওয়া না।
না না, আপনি বাইশ হাজার টাকার মাল হইলে বাইশ হাজার টাকা চাইবেন।
কোনটা বাইশ হাজার টাকা বল? এটা এগুলি তো বাইশ তেইশ চব্বিশ, এগুলি নর্মালি বিক্রি করি আমি।
হ্যাঁ ওই এগুলা তো অনেক, ওই ফ্রেমগুলো যে অনেক মোটা মোটা, আর এগুলো এই যে ধরলে কিন্তু এগুলা অনায়াসই হয়ে যায়, আর ওগুলা ধরলেই হয় না, নোয়ান যায় না, অনেক মজবুত। তো যাই হোক, আমি ই করে নিলাম, ভিডিও করে নিলাম, দেখাইনি আবার এইগুলো অনেক মোটা মোটা ছিল। এই যে
আপনি চাইলে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
কালার কি একটাই?
দুইটা কালার।
এই দুটাই।
জি,
এটা কি কালার আসতেছে? স্কাই কালার, এই অ্যাশ কালার নাকি ওইটা?
সিলভার, সিলভার,
এটা সিলভার কালার, আর এটা গোল্ডেন।
গোল্ডেন।
এগুলো প্রাইস
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই।
জি,
তো এদিকে এই সাইডে যেমন লাগে ব্যথা পাই,
ঠিক আছে।
এই যে বোর্ড সামনে আঙ্গুলের ইয়ে চিবুতে, এগুলো আবার হিলের মধ্যে। একটা ফুল আর চারটা গানিট নেন। হ্যাঁ না না আর কিছু না।
আর কিছু লাগবে? সাতশো টাকা
সাতশো।
সাতশো সাতশো।
তো অর্ডার করছি পার্সেল, এখানে বিল আসছে সাতশো। কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? প্লেট লই
তুমি এদিকে তো পাতলা করে তারপরে দিয়ে
আবার আমি কি পাতলা করে দিলে কইলে পাতলা করে দিলে লে আরে ইয়ে এমন হয়ে গেছে। তত এটা ফ্রিজে তুই এটা হেমুরা নেও নেই, তুমি আবার ইলে খাও। এগুলো এক্সট্রা এক্সট্রা পিস পাওয়া যেত না, ওই পিসগুলো এখন নাই। তিরিশ টাকা করে দাম নিল, ওইটা ভালো আছে, ওইটা বলে মার্কেট আউট। এখন এইটা সাইডটা লইছি, সব জিনিসের দাম বেড়ে আছে, সব লুয়ে খাও। তো গরম যে লাগতাছে, প্লেটটা খালি পড়ে আছে।
এত মোটা হয়। ও।
কি রয়েছে লেগটা। তো বন্ধুরা দেখতেই তো পাইছিলেন যে আমি ক্রিকেট থেকে গ্রিল আর গার্লিক নান নিয়ে আসছি। তো আমাদের দরকার পাঁচ পিস, চার পিসও হয় না। তারপর কাশ্মীর বাবা আবার এই যে আমার আমাদের পাশে বাজার থেকে আবার দুই পিস আনাইছে। তো এখানে এক পিস রয়ে গেছে লেগ পিস, আর এখানে এক পিস লেগ পিস। তো মেয়ে খাবে এক পিস, আর আমি এক পিস খাচ্ছি, আর ছেলে নিয়ে গেছে, ছোটো ছেলে খাইছে, ওর বাবা খাইছে। তো যাই হোক, আসার পর অনেকক্ষণ রেস্ট নিলাম বৈশা, তারপরে এই যে এখন হলো এই যে খাইতাছি। তো আমাদের এখানকার একটা সস দেয়, এই সসটা খুবই সুস্বাদু আর খুবই টেস্টি। তো আমার কাছে এই সস না হলে আমার এই গ্রিল খাইতে ভালো লাগে না, তো যার কারণে আর কি খাওয়াটা দেরি, আনার পরে যে খাচ্ছি। তো যাই খাওয়া দাওয়া করে নিই। ভাত হয়ে গেছে, ভাতও পানি দিয়ে তুমি কালকে খাইয়া পানি ভাত খাইয়া পরে ইয়ে যাবে স্কুলে, পানি ভাত খাইয়া পেটটা ঠান্ডা থাকবো।